বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি Radha, welcome to Delhi Bengali kitchen one and blog. ঠান্ডার দিন তো এসে গেছে। ছেলেকে বলেছিলাম গাজর ছুলে গাজরটাকে গ্রেট করে দিতে। আমি শুয়েছিলাম, দেখছি ও গ্রেট করছে, আওয়াজ হচ্ছে, আমি তাড়াতাড়ি ছুটে এলাম। তা ছেলেকে বলছি দাঁড়া দাঁড়া একটু গাজরগুলো দেখাবি না, অনেক বড় বড় সাইজের গাজর সবগুলো গ্রেট করে নিয়েছে। দেখো এই দুই টুকরো আছে, তোমরা সাথে থেকো, গ্রেট করার পরে তোমাদের দেখাচ্ছি। এত সফট আর লাল, একদম মুলায়েম। তা গাজরটা আগে ছেলে গ্রেট করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো গাজরটা গ্রেট করে নিয়েছি। গাজরটা কিন্তু খুব লাল, অনেক সময় লাইটের জন্য একটু হালকা লাগছে। তাহলে উনুনে চলো বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিই আর গাজরটা মানে গাজরের হালুয়াটা ঝটপট করে বানিয়ে নিই। গাজরের হালুয়া খেতে ভালোবাসো তো সবাই, আমি জানি আমি জানি সবাই ভালোবাসো, বাচ্চারা তো বিশেষ করে গাজরের হালুয়া খুব ভালোবাসে, আর বড়রা তো বাসেই, কিন্তু অনেকে না করতে চায় না। আচ্ছা, কড়াইতে ঘি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার ড্রাই ফ্রুটগুলো ভেজে নিচ্ছি। এতে আছে বাদাম মানে আমন্ড আর কাজু আর কিছু কিশমিশ আছে। তোমরা চাইলে পেস্তা পেস্তা সব দিও এর ভিতরে। আমার একটু তাড়া ছিল বলে আমি আর পেস্তা টেস্তাগুলো আর কাটতে গেলাম না, আমি এইগুলোই দিলাম। ছেলে বললো এইগুলোই দাও, ওই ভেঙে কেটে দিয়েছে এগুলো। তা একটু ঘিয়ে ভাজলে পরে ফ্লেভারটা খুব সুন্দর হয়। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, কে কোথার থেকে ভিডিওটা দেখছো মানে রেসিপিটা দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আর গাজরের হালুয়া কে কে খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। দেখো ঘিয়ের থেকে মানে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াই থেকে ঘিটা ঢেলে আবার নতুন করে ঘি দিয়ে দিলাম। ওই ঘিটাও আমি দিয়ে দেবো, মানে ড্রাই ফ্রুট ভাজা যে ঘিটা ওটাও আমি দিয়ে দেবো। এবার আবার ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। ঘিটা কিন্তু পরিমাণে অনেকটাই বেশি লাগে। ঘিটা গলে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি গাজরটা। এখানে এক কিলো গাজর আছে বন্ধুরা। আমাদের এখানে কিন্তু গাজরটা খুবই ভালো পাওয়া যায়, মানে লাল আর বড় বড়, প্রায় এক এক হাত সাইজের গাজর পাওয়া যায়। গত বছরও আমি দেখিয়েছিলাম যে কত লম্বা গাজর, তিনটে চারটে গাজরে এক কেজি হয়ে যায়।
আমি হাতে গত বছর আমি মেপেও দেখিয়েছিলাম যে গাজর, কিছু কিছু গাজর এক এক হাত। হালুয়ার জন্য কিন্তু এই বড় আর মোটা গাজরটা সবথেকে ভালো হয়। আর যদি না পাওয়া যায় এত বড় বা মোটা, তাহলে তোমরা নর্মাল যেটা পাওয়া যায় তোমাদের ওখানে সেটা দিয়ে করতে পারো। এই গাজরের হালুয়া করে তোমরা কিন্তু মানে দু থেকে চার চার মাসের জন্য স্টোর করে রাখতে পারো। আমি রাখি অনেক সময় চার পাঁচ মাস, ছ মাস। ছেলে অনেক সময় কলকাতায় গিয়ে থাকে, তখন এখানে ঠান্ডায় না থাকলে তখন এই গাজরের হালুয়াটা করে তখন আমি রেখে দিই স্টোর করে, এয়ারটাইট ডাব্বায় রেখে দিই। ও যখন আসে তখন ওকে নতুন করে করে দিই। তবে ওটা কিন্তু রাখার ইয়ে আলাদা, সেটা তোমাদের আমি বলবো কখন রাখা যায়। পুরো গাজরটা মানে হালুয়াটা করে কিন্তু রাখা হয় না, ওটা শুধু চিনি দিয়ে গাজরটাকে ঘিয়ে ভেজে রেখে দিতে হয়। পরে যখন বানানোর টাইম হয় তখন তাকে দুধ বা মাওয়া ড্রাই ফ্রুট দিয়ে ওটাকে বানালেই হয়ে যায়। আমি দেখিয়েছিলাম আগে, গত বছর, গত বছর কি তার আগের বছর আমি দেখিয়েছিলাম গাজরের হালুয়া করা কি করে মানে ওটাকে স্টোর করে রাখা যায়, সেটা আমি বলেও দিয়েছিলাম, দেখিয়েও দিয়েছিলাম। এবার আমি ঘিয়ে ধীরে ধীরে গাজরটাকে সফট হওয়া অবধি একটু রান্না করে নেব। আবার কিছুটা ঘি দিলাম, এরকম মাঝে মাঝে একটু একটু করে ঘি দিতে হবে। আর যে আমি ড্রাই ফ্রুট ভাজা যে ঘিটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। গাজরটা দেখো সফট হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেবো দুধ। ফুল ক্রিম দুধ আছে বন্ধুরা, আমি জাল করে দুধটাকে অনেকটা গাঢ় করে রেখে দিয়েছি। এবার অ্যাড করে দিলাম দুধ। দুধটা দিয়ে কিন্তু গ্যাসটা ফুল আছে দিয়ে দুধটাকে শুকিয়ে ফেলতে হবে একটু ঝটপট করে, তাহলে যে দুধটা থাকবে সেটা অনেকটা মাওয়া মাওয়া মতন, মানে ছোট ছোট দানা মতন হয়ে যাবে। এবার অ্যাড করে দিচ্ছি আমি গুড়। বন্ধুরা তোমরা চাইলে চিনি দিও, আমি এটা আখের গুড় দিচ্ছি। হালুয়াটা একটু বেশ মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, এতে কম মিষ্টি ভালো লাগে না। আর গুড় দেওয়ার জন্য হালুয়াটা বেশ গুড়ে আর ঘিয়েতে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, আর একটু বেশ চ্যাটচ্যাটে ভাব হবে হালকা। আবার এদিকে হাতে লাগবে না ঘিয়ের জন্য। আমি গ্যাসটা বাড়িয়ে দিয়ে দেখো আমি দুধটা শুকিয়ে নিচ্ছি, সাদা সাদা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু দুধের থেকে হয়েছে। ঘি ছেড়ে দিয়েছে হালুয়া থেকে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ড্রাই ফ্রুট।
এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা কিছুটা মাবা। মাবা মানে দুধ শুকিয়ে যেটা হয় খোয়া বলে, ওইটা। গুড় দিয়ে মিষ্টি দিয়েছি, আর এটাতেও মিষ্টি হয়ে যাবে অনেকটা। মাওয়াটা দিলে পরে কিন্তু গলে যাবে, মানে খোয়া, খোয়াটা এখানে মাওয়া বলে। খোয়াও বলে, মাওয়াও বলে। ও যা ঘিয়ের গন্ধ বেরিয়েছে বন্ধুরা, গাজরে হালুয়া করলে সারা ঘরে বোঝা যায়, ইভেন পাড়ার লোকও জানতে পারে যে এদের বাড়িতে হালুয়া হচ্ছে। এবার দিয়ে দিলাম ছোটো এলাচের দানা গুঁড়ো করে ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম আবার এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি তো যত দেবে তত কম। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আবার নতুন করে যখন গরম করে খাওয়াবে বন্ধুরা, তখন পাবে হালুয়ার টেস্ট, মানে কি বলবো। বানিয়েছি, বানিয়ে রেখেছি, অর্ধেকের বেশিটা নেই, কিছুটা আছে, কালকে গরম করে দেবো। আমার ছেলে ভীষণ ভালোবাসে এটা, ওর জন্যই স্পেশালি করা। আর ওই জন্য গুড় দেওয়া বন্ধুরা, চিনি তো খায় না, ওই গুড় দিয়ে করতে হয় ওর জন্য। বন্ধুরা আমার হালুয়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও, তাদেরও করে খাওয়ার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। ভালো থেকো তোমরা সবাই।